দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই মরিচের হাটে। ঝলই মরিচের হাট থেকে সরাসরি আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করব কী দামে আজকের মরিচ কেনা বেচা হলো। সারাদিন বৃষ্টি, বৃষ্টির মাঝেও মরিচ বেচা কেনা থেমে নেই, প্যাকেটিং চলতেছে। তো আপনারা ইতিমধ্যে আরও অনেকেই কন্ডিশনের মাধ্যমে মরিচ নিচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স জয়নাল ট্রেডার্সে, কথা বলবো এবং জানার চেষ্টা করব কি দামে আজকের মরিচ কেনা বেচা হলো। জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে জানে নিব যে কি দামে এই মরিচগুলো তিনারা ক্রয় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচটা, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন ছেঁকা যে মরিচটা। এইভাবে গাড়ি লোড হয়ে যাচ্ছে। যে এখনো বৃষ্টি পড়তেছে, সারাদিন বৃষ্টি পড়তেছে, তারপরেও মরিচের হাটে মরিচ প্রচুর আমদানি হচ্ছে এবং কেনা বেচা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন মরিচ। বৃষ্টির মাঝেও প্রচুর মরিচের আমদানি হয়েছিল। তো আমরা কথা বলবো এখন মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে কি দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বৃষ্টি সারাদিন, তারপরে অনেক মরিচ কিনছেন দেখতেছি।
সারাদিন বৃষ্টি, মরিচের তো প্রচুর আমদানি।
মরিচ আমদানি হয়েছে।
হ্যাঁ, কোলেস্টোরে রাখা লাগে তো অনেক দাম কম।
দাম কমে গেছে গত হাটের থেকে।
6,000, 700, 800, 7,000 আজকে বাজার।
তো এই বাজারে স্টক করলে মনে হয় লাভের
100% লাভ হবে এই বাজারে। এত বাজার কম ঈদের পরে, ঈদের আগে অনেক দাম গেছে।
তো আপনারা কি সিস্টেমে কিনে দিচ্ছেন এগুলা?
আমরা 2 টাকা কমিশন।
2 টাকা কেজি কমিশন।
আর যা যাবে তো খরচ ওনাদের।
যা যাবে তো এনাদের সব খরচ ওনারা বহন করবে, আপনি শুধু 2 টাকা কমিশন নেবেন আর কিনে দিচ্ছেন। তো এগুলা কোথায় দিচ্ছেন আজকের এগুলা?
এগুলা টঙ্গিবাড়ি কোল্ড স্টোরে।
টঙ্গিবাড়ি কোল্ড স্টোরে যাচ্ছে। ও। তো আর কেউ যদি নতুন করে মানে স্টক করতে চায়, লাভের সম্ভাবনাটা কেমন?
লাভ তো 100% লাভ হবে এগুলো, অনেক দাম কম না।
মানে এর আগে তো মানুষ এই মরিচই প্রায় 9,000 টাকা মন পর্যন্ত কিনে রাখছিল।
প্রায় 40 টাকা কম আগের থেকে।
তার মানে এই বাজারে কেউ যদি, সুপ্রিয় দর্শক, আপনারা কেউ যদি স্টোর করতে চান তাহলে অবশ্যই আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বর্তমান যে বাজারটা, এটা স্টোরের জন্য পারফেক্ট বাজার। তো আবুল ভাই, আপনার নাম্বারটা বলেন।
01755163393।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কারো লাগে তাহলে অবশ্যই আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ওনারা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিচ্ছেন সারা বাংলাদেশে। কন্ডিশনে 5 বস্তা, 10 বস্তা, কারো যদি নতুন করে ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কন্ডিশনের মাধ্যমে মরিচ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আবার অন্য কোনো হাট থেকে মরিচের বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।